আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে that is there. So বন্ধুরা, তোমরা তো জানো দ্যাট মানে ওই বা ওটা, আর এই that is দিয়েই কিন্তু আজকে আমরা বাক্যগুলো তৈরি করব। আর আজকের বাক্যগুলো তোমাদের ডেইলি লাইফের সাথে মিলে যাবে, কারণ এইগুলো আমরা আমাদের ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই এই বাক্যগুলো তোমাদের নিজের মতো করে নিজেরাই তৈরি করতে পারবে। যাই হোক বন্ধুরা, প্রথম যে বাক্যটা আছে সেটা দেখো। প্রথমটা আছে যেটা, সেটা হচ্ছে that is my house. That is my house এর অর্থ হচ্ছে ওটা আমার বাড়ি। That is his book, ওটা তার বই। That is a big tree, ওটা একটা বড় গাছ। That is my friend, ওটা আমার বন্ধু। That is your bag, ওটা তোমার ব্যাগ বা থলি। That is a beautiful flower, that is a beautiful flower এর অর্থ হচ্ছে ওটা একটা সুন্দর ফুল। That is a fast car, that is a fast car এর অর্থ হচ্ছে ওটা একটা দ্রুতগামী গাড়ি। That is her dress, ওটা তার জামা। That is an old building, ওটা একটা পুরনো ভবন। That is a cold day, ওটা একটা ঠান্ডা দিন। That is a that is his pen, ওটা তার কলম। That is my phone, ওটা আমার phone. That is a tasty meal, ওটা একটা সুস্বাদু খাবার। That is a long road, ওটা একটি দীর্ঘ রাস্তা। That is a small dog, ওটা একটি ছোট কুকুর। That is a new idea, ওটা একটি নতুন ধারণা। That is her cycle, that is her bicycle অর্থ হচ্ছে ওটা তার cycle. That is a loud noise, ওটা একটা জোরালো শব্দ। That is a bright star, ওটা একটি উজ্জ্বল তারা। That is a clean room, ওটা একটি পরিষ্কার ঘর। That is a heavy box, ওটা একটি গভীর বাক্স। That is a sharp knife, ওটা একটি ধারালো ছুরি। That is a that is my family, ওটা আমার পরিবার। That is a diff difficult question, ওটা একটি কঠিন প্রশ্ন। That is a good place, ওটা একটি ভালো জায়গা। ওকে বন্ধুরা, আমরা যদি শুধুমাত্র ইংরেজিটাই করি তাহলে দেখো, that is my house, that is his book, that is a big tree, that is my friend, that is your bag, that is a beautiful flower, that is a fast car, that is her dress, that is an old building, that is a cold day, that is his pen, that is my phone, that is a tasty meal, that is a long road, that is a small dog, that is a new idea, that is her bicycle, that is a loud noise, that is a bright star, that is a clean room, that is a, a heavy box, that is a sharp knife, that is my family, that is a difficult question, that is a good place.
So বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখে যদি তোমাদের কাছে মনে হয় যে এখান থেকে একটি সেন্টেন্স হলেও তোমরা শিখতে পারছো, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।